আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। রাইট now এখন আমি আসি হচ্ছে সৈয়দপুর বিমানবন্দরে। এটি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায় এবং রংপুর বিভাগের মধ্যে একমাত্র বিমানবন্দর যেটি আমাদের সৈয়দপুর শহরে অবস্থিত। এই বিমানবন্দরটির মোট আয়তন হচ্ছে 136.59 একর জায়গা জুড়ে এবং এটির রানওয়ের দৈর্ঘ্য হচ্ছে 6000 ফুট এবং প্রস্থ হচ্ছে 300 ফুট। ভৌগোলিক অবস্থানগত কারণে তৎকালীন মহান মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর নির্দেশে এবং হাজারো বাঙালির স্বেচ্ছাশ্রমে নির্মিত হয় সৈয়দপুর বিমানবন্দর। পরবর্তীতে দেশ স্বাধীনের পর 1977 সালে এই সৈয়দপুর বিমানবন্দরে বাণিজ্যিক ফ্লাইটগুলো ওঠানামা শুরু করে। অতি সম্প্রতি বাংলাদেশ সরকার প্রতিবেশী দেশগুলোর সাথে বিমান যোগাযোগ উপযোগী করার লক্ষ্যে সৈয়দপুর বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নতিকরণের সিদ্ধান্ত নেয়। এরই ধারাবাহিকতায় 912 একর জমি অধিগ্রহণের কার্যক্রম এখনও চলমান রয়েছে। এই নিয়ে নীলফামারী 4 আসনের এমপি জনাব সিদ্দিকুল আলম সিদ্দিক সংসদে এই সৈয়দপুর বিমানবন্দরকে আন্তর্জাতিকীকরণের কথা বারবার তিনি উল্লেখ করেছেন। বর্তমানে এই বিমানবন্দরে রাষ্ট্রীয় বিমানগুলো প্রতিদিন সকাল বিকাল ওঠানামা শুরু করছে। তার মধ্যে হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যার আসন সংখ্যা আছে 76, এবং বেসামরিক ইউএস বাংলা এয়ারলাইন্স, যার আসন সংখ্যা 76, এবং নভোএয়ার এয়ারলাইন্স, যার আসন সংখ্যা আছে 64। ভৌগোলিক অবস্থানগত কারণে রংপুর বিভাগের প্রায় 8টি জেলা এই বিমানবন্দরের সেবা পেয়ে আসছে। বর্তমানে ঢাকা টু সৈয়দপুর রুটে প্রতিদিন বিমান ফ্লাইট চালু থাকায় এই বিমানবন্দরে পর্যটক, বিদেশি এবং ভিআইপিদের আনাগোনা বহুল অংশ বেড়ে গেছে। তো গাইজ দেখতে পাচ্ছেন অলরেডি ওয়েদার খুব খারাপ, বৃষ্টি চলে আসছে। তো আজকের এই ভিডিওটি এখান থেকে আমি অফ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।